উঠছে না, মুখে চোখে দেখছি পিঁপড়ে ধরে আছে। আমি ভাবছি হয়তো ঘুমাচ্ছে, আমি যে ওঠ মেম, দেখছি উঠছে না, শক্ত হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা কিন্তু একদমই ভালো নেই। আজকের সোমবার হোলি, কিন্তু হোলির মধ্যেও এত আনন্দের দিনের মধ্যে মানে আমাদের সবারই মন খারাপ। বরমশাই খুবই শরীর খারাপ, বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছে না, এত পটি হচ্ছে, কমছে না। ইঞ্জেকশান দিল কালকে ডক্টর, ওষুধ দিল, খাচ্ছে, কিন্তু কোনো রিলিফ নেই। মানে রক্তটা পড়া বন্ধ হয়েছে, কিন্তু মানে আমাশা বলে যেটা, ওইটা হয়েই যাচ্ছে। তো এখন যাচ্ছি ডাক্তারবাবুর চেম্বারে ওনাকে নিয়ে আসতে, মানে ও যাওয়ার মতন ক্ষমতা নেই। আমি ফোন করলাম ডাক্তারবাবুকে, বললো আসো। গত বছর এই সময় পাড়ার প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে বড়দের পায়ে আবির, ছোটদের কপালে আবির দিয়েছি, আনন্দ করেছি, কিন্তু এবছরে সেই সব কিছুই হবে না। আর পাড়া পুরো ফাঁকা, যেহেতু আমাদের পাড়ায় সব তো নন বেঙ্গলি, বাঙালি বলতে আমরা দুটো বাড়িই আছি, বাদবাকি সবাই নন বেঙ্গলি। আর সুজনদিরও বাঙালি, কিন্তু ওনারা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে থাকে, ওই জন্য আজকে পাড়া দেখছি একদম পুরো ফাঁকা। দোল হবে কালকের, মানে আজকে তো আমাদের দোল, কালকের নন বেঙ্গলিদের। কাল আমি উঠবো পরে?
না।
জীবনে ফার্স্ট টাইম আমার এরকম।
সে কি?
হ্যাঁ, আমার রক্ত আমাশা কোনোদিন আমার হয়নি, এমনি পাতলা
সেটা আলাদা কথা।
মানে স্যালাইন ফ্যালাইন নিতে হবে ফার্স্ট টাইম আমার।
হাত কাঁপছে?
হ্যাঁ, আমার তো দুর্বল প্রচণ্ড লাগছে।
এতবার পটি করলে দুর্বল লাগবে না?
সে তো বস।
উঠে আসছি, উঠে আসার পর মনে হয় একটু ভালো ভালো হবে, কিন্তু হচ্ছেই না।
হাতে মুঠো করে হাত।
আমার তো ভয় লাগছে দেখে, আমার ইঞ্জেকশন দেখলেই ভয় লাগে।
ভয় লাগছে? সে কি? ভয় কি আছে আবার?
আমি ইঞ্জেকশন দিলে আমি কেঁদে নিয়ে একাকার করি এখনও পর্যন্ত।
বাবা করোনা ইঞ্জেকশন থেকে
ভ্যাকসিন নিতে গিয়ে কী অবস্থা,
তাই?
কান্নাকাটি হাসানাহাটি করে।
এখন সময় হচ্ছে 1:30 বাজে, ডাক্তারবাবু একটু আগেই গেলেন। আর মানে এত বড় বয়সে ওর এই প্রথমবার এরকম হলো, মানে রক্তমাশাও কখনো হয়নি আর সেলাইনও কখনো দেওয়ার মতন ওর কিছু হয়নি। এই প্রথমবার মানে সেলাইন ওকে দিয়ে গেল ডাক্তারবাবু, মানে সেলাইনও টানছে, এই যে হাতে চ্যালেঞ্জ করে দিয়ে গেছে, আর সেলাইনটা ওই জানলার সঙ্গে বেঁধে রডের সঙ্গে টাঙিয়ে দিয়ে গেছে। আর একটা আছে সেলাইন ওই যে ওই কালো প্লাস্টিকটার মধ্যে, ওই যেটা উনি বলেছেন যে 2 ঘন্টার পর মানে অর্ধেকটার মানে বেশি হয়ে গেলে, মানে এই এতটা মতো সেলাইনটা থাকলে তখন এই এতটা বললো ফোন করবে আমাকে, আমি এসে আবার আরেকটা লাগিয়ে দিয়ে যাব।
মরে গেল।
মানে আজকে তো দোল পূর্ণিমা, তো একটা খুবই দুঃখনীয় ঘটনা ঘটে গেছে, আমার ভাল লাগছে না একদম। যাকে মেম বলে ডাকতাম সবাই, সব কটা কুত্তাই কালকে থেকে খুব অসুস্থ। মানে কি হয়েছিল বলো তো, ওর মা আমাদের পাড়ায় কে ছাগল কেটেছিল জানি না, ওইসব নোংরা ছাগলের ছাল, কান, নাড়ি ভুড়ি সব কিছু ফেলে রেখে দিয়েছিল। এবার ওর মাটা ওই বাচ্চাগুলোকে এনে এনে খাইয়েছিল। এবার ওইটু একটু ছোটো ছোটো কুত্তা, ওরা কি আর খেয়ে হজম করতে পারে? ওরা তো খেয়ে হজম করতে পারেনি। সকাল থেকে পায়খানা বমি পায়খানা বমি করছিল, আর ঘরে রেখেছিলাম। মানে এখন এসে দেখছি, একটু আগে জল দিয়ে গেলাম, তখনও বেঁচে ছিল, আমি ঠিক হয়ে যাবে। এখন এসে দেখছি ওই মেমটা মারা গেছে। আমি এসে ডাকছি, মেম ওঠ, উঠছে না। মুখে চোখে দেখছি পিঁপড়ে ধরে আছে। আমি ভাবছি হয়তো ঘুমাচ্ছে। আমি যে ওঠ মেম, দেখছি উঠছে না, শক্ত হয়ে গেছে। সব কটাই হয়তো মারা যাবে একে একে। মানে ওরা এতটাই অসুস্থ, সব কটাই অসুস্থ। ওরা তো বাচ্চা কুত্তা, ওরা কি ওইসব খেয়ে হজম করতে পারে ওইসব নোংরা জিনিস? এদিকে আমার বরের শরীর খারাপ, ওকে নিয়েই পড়ে আছি, আবার এদিকে এদের শরীর খারাপ, আমি কি করব বুঝতে পারছি না। তাও সকালবেলা আমি ওদেরকে ওষুধ খাইয়েছিলাম। তো ভাই ঘরে নেই, ভাই আসুক দেখি ও আসলে কি ব্যবস্থা করে। এখন ঘড়ি কাটা কিন্তু 3:30-র ঘরে খেতে বসবো। আর ডাক্তারবাবু একটু আগে এসেছিলেন, সেলাইন আর একটা ওকে দিয়ে গেছে, টাঙিয়ে দিয়ে গেছে। আর পটি গেছিলো আরও একবার, ওই সেলাইনের বোতলটা এরকমভাবে ধরে নিয়ে গেছিলাম। প্রচণ্ড বই। আর সুজন গালে আবির দেখছো, সুজনদি একটু আগেই এসেছিলো, আবির দিয়ে গেলো। এবার সুজনদি তো জানে না, সুজনদি মানে শুনেছিল ওর শরীর খারাপ, এবার ও সেলাইন চলছে বাড়িতে সেটা জানে না, ঘরে এসে জানলো। আর তোমাদের তো বললামই যে মেয়ে মারা গেছে, খুব মন মেজাজ খারাপ, এত কষ্ট হচ্ছে না কি বলবো। সব থেকে সুন্দর ও ছিল, এত সুন্দর ছিল না, এত বুঝতে জানতো, ওকে খাওয়ার কথা বলতে হতো না, ঘুমানোর কথা বলতে হতো না, একটু বকা দিলেই এসে শুয়ে পড়তো ঘরের দরজার কোণে। আর ওই মারা গেল।
কাউকে দেখাতে পারলাম না।
পাড়ার কাউকে দেখাতে পারবো না।
পুরো ওর মায়ের দোষে, হ্যাঁ পুরো ওর মায়ের দোষে বাচ্চাগুলো মরে যাবে। একটা তো মারা গেলই, এর আগেও আর একটা মেরেছে ওর মায়ের দোষেই, মুখে করে নিয়ে যাচ্ছিলো আর ঘাড় ভেঙে গেছিলো। ওই তো ছোটো ছোটো কুকুর, ওরা কি ওইসব নোংরা জিনিস সহ্য করতে পারে?
কাল খালি জলটার সঙ্গে,
ওদের কি হজম শক্তি আছে, হয়েছে এখনও?
কাল খালি জলটার সঙ্গে ঝগড়া করলো,
তো যাই হোক, হ্যাঁ কালকে বিকালবেলা খুব চিল্লাচ্ছিল। আমাকে বলছি দেখুন মা কেমন চিল্লাচ্ছে।
খালি জলের সঙ্গে, খালি জলের সঙ্গে কি চেল্লাচ্ছিল ভাবি নাই গো।
ওরও শরীর খুব খারাপ, ও একদম মারা যাবে যাবে অবস্থা। আর এ একটু মোটামুটি ঠিক আছে। বাঘারও তো এমনি তো ও রুগী, আর দেখতে পাবে ওই যে ওখানটা শুয়ে আছে ও, আপাতত ওখানটা রেখেছি। তা ভাই আসুক, দেখি কি ব্যবস্থা করা যায়। এখন খাই, খেতে বসবো। এখন সময় 4:30 বাজে, একটু মেঘলা মেঘলা মতন করেছে। আর ও হচ্ছে বাইরে বসে আছে, মানে সেলাইনটা আছে এখনও শেষ হয়নি।
এখন একদম মাংস কিছু খাবি না,
আর সারাক্ষণ শুয়ে আছে তো, সেই সকাল থেকে পিঠ আর ব্যথা হয়ে গেছে। পটি করতে উঠেছিল, আমাকে বলে একটু বাইরে বসবো, আমি বাইরে যে বসে দিয়ে বসে আছে, আর ওইখানে সেলাইনটা বেঁধে দিয়েছে। আর একটু পরে ডাক্তারবাবুকে মানে হোয়াটসঅ্যাপ করে দেবো যে কতটা সেলাইন আছে, তারপরে সেই বুঝে উনি চলে আসবেন। সেলাইনটা খুলে যাবে, আবার রাত্রিবেলা আসবে ইঞ্জেকশান দিতে। আর একটু আগে আমার দিদি ফোন করেছিল, দিদি যাইবো বলছে আসবো। এবার ওরা অচেনা রাস্তা, অচেনা রাস্তা বলতে কি একবারই এসেছিলো, এবার চিনবে না, এই তাড়াহুড়ো করে আসবে আবার যাবে, ওই জন্য বললাম শরীর ঠিক আছে এখন মোটামুটি, আসতে হবে না।
শুনতে হয়ে গেছে বল ব্যাপার।
ওদের আজকে আসার কথা ছিল, মানে আজকের আসবে, দুদিন থাকবে, দু একদিন থেকে তারপরে যাবে।
আজকে হ্যাঁ
যেহেতু শরীর ভালো না তো ওই জন্য আসেনি। আর ওদের আসার কথা আমি বলিও নি, মানে আবার নতুন করে, ওই জন্য বললাম আসতে হবে না, ও শরীর ঠিক হয়ে যাক, একদিন রবিবার দেখে আসিস, এসে একদিন থেকে যাবি বা ঘুরে যাবি, আজকে আর তাড়াহুড়ো করে আসতে হবে না। তো বন্ধুরা ডাক্তারবাবু এসেছেন, মানে সেলাইনটা শেষ হয়ে যাবে তো ওটা খুলে দিতে। আর বললো যে রাত্রিবেলায় ও যদি যেতে পারে নিয়ে যাবো ওকে ইঞ্জেকশান দেওয়ার জন্য, কিন্তু একটা ইঞ্জেকশান ওকে দেবে বলেছে।
পানি ভালো গাছ, কি মিষ্টি, এরকম বড় বড় পানি ফল।
হ্যাঁ
ও একটু তুলে আছে ঘরে।
হ্যাঁ,
ওই
কি জায়গা ছিল, কি জায়গা ছিল, কি হয়ে গেল, কেউ ভাবতে পারিনি যে এত এত বাড়িই করতাম না।
এই এদিকে আয়, এইদিকে আয়। আর টানতেও ডাক্তারবাবুর সেলাইন।
না লাগবে না,
বাবা আমার দেখেই ভয় লাগছে, ওরে মাইয়া এত মোটা ছুঁচ।
শুই না, ও প্লাস্টিক আছে, শুই না, একটু চেপে রাখো 2 মিনিট, তারপর ছেড়ে দেবো। শুই না, প্লাস্টিক আছে।
তো ডাক্তারবাবু শুধু ওইটা খুলে দিতেই এসেছিলেন।
হুম।
আঙুল ফাঙুল ব্যথা হয়ে গেছে। ঝড় আসবে রাতের বেলা, বিকালে, শিওর।
ওটা আবার খুলে ফেলে দিতে হবে বাবা। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটায় আমাদের কুকুরটাকে দেওয়া ছিল, আমাদের বাড়ির যে কুকুর ছিল পূর্ণ, আর এই জায়গাটায় মেমকে দেওয়া হবে। ভাইয়ের অপেক্ষাতেই ছিল, ভাই তো ছিল না, ও গেছিলো ওদের অটো স্ট্যান্ডে। ভাই তো মানে রং খেলতে গিয়েছিল, ও আসার পর স্নান আরে করে ফ্রেশ হয়ে গেছে। ওকে বললাম যে ভাই ওকে মাটি চাপা দিয়ে দাও, আর একবার তুমি হাত পা ধুয়ে নিও। সত্যি খুব খারাপ লাগছিলো জানো তো। এর আগেও কিন্তু একটা কুকুর বাচ্চা মারা গেছিলো, যেটা আমরা চোখে দেখিনি, মানে আরেকজনের বাড়িতে ছিল যখন একদম ছোট অবস্থায়, তখন কিন্তু দেখিও নি, আমরা নাড়াঘাটা করিও নি, ওই জন্য কষ্ট হয়নি। যেহেতু এই কয়েকদিনে এদের সঙ্গে নাড়াঘাটা করেছি, খেলেছি, নিজের হাতে খাইয়েছি, সব কিছু করেছি, ওই জন্য না খুব কষ্ট হচ্ছিলো। মানে আর এত সুন্দর দেখতে, এই মাত্র 2 মাস বয়স হয়েছিল, এই 2 মাস বয়সে এত কিছু বুঝে গেছিলো না, আরও ওই কারণেই কিন্তু কষ্টটা বেশি হচ্ছিলো। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, ওকে যেন একটা সুন্দর সুস্থভাবে আরও একটা নতুন জন্ম দেয়। যেখানেই থাকিস খুব ভালো থাকিস। সময় হচ্ছে কটা বাজে? 6টা বাজে, 6:30 না 5:30 বাজে। যেহেতু মেঘলা করছে তো অন্ধকার হয়ে গেছে, 5:45। তো সারাদিন যেহেতু খাইনি, ওই জন্য ডাল, আলু ভাতে, কাঁচকলা, পেঁপে সব দিয়ে একটু ভাত মেখে দিলাম। অতটা তো মনে হয় খাবে না, যতটা খায় খাক, চেষ্টা করো একটু বেশি করে খাবার, তাহলে তো শক্ত হবে। কোলে রেখে খাও, আর হাতে বেশি চাপ দিও না। খাইয়ে দেবো না রে? হ্যাঁ
না, ভালো লেগেছে।
ভালো লাগে?
হুম
টেস্ট হয়েছে? টেস্ট লাগে?
হুম।
খাও তাহলে। খাইয়ে দেবো নাহলে? না না তো চাপ পড়বে।
কিন্তু কচ কচ করছে।
সময় হচ্ছে 8:30 বাজে, আর বাইরে দেখতে পাচ্ছ কত পরিমাণ ঝড় হচ্ছে। মানে ডাক্তারখানায় যেতে হবে, মানে এমার্জেন্সি, কারণ ওর ইঞ্জেকশানটা একটা বাকি আছে, মানে একটা ইঞ্জেকশান বাকি আছে। এই ঝড় বৃষ্টির মধ্যে তো এখানে ডাক্তারবাবু আসবেন না, কিন্তু ইঞ্জেকশানটা দরকার। দেখতে পাচ্ছ কি পরিমাণ ঝড় হচ্ছে, বিপদ আসলে চারিদিক দিয়ে আসে, বুঝলে, ভালো লাগছে না। আর একটু ঠিক আছে এখন, মানে যেতে হবে যেহেতু বাধ্য, ডাক্তারবাবু আসবেন না, আর ইঞ্জেকশানটাও দরকার, ওই জন্য এখন যাচ্ছি ডাক্তারখানায়, ওকে একটা ইঞ্জেকশান দিয়ে আসতে। তো বন্ধুরা আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ বৃষ্টিও পড়ছে, মোবাইলটা তো আর বার করতেই পারবো না। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, আগামীকাল দেখা হবে আর একটা ব্লগের সঙ্গে। টাটা।
আচ্ছা,
চোখের মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা?
চলো।